এই, অন্যায় করছিস কি? ওই, অন্যায় করছিস? আমি বাবাকে দেখাবো, ওই জন্য ফোন রাখলাম। তোর বাসুর বলে মেয়েকে বকো। এই দেখ, অন্যায় করছিস। আবার তর্ক করে মুখে মুখে, কল চালাতে এসছে দুষ্টু বেটি। এই ও বাবা, এ কি ঝগড়ু ঝগড়ুটি বুড়ি। আর খাবে না, এখানে খাবে না। খাবার করেছি, ওইদিকে চলে গেছে, জানি না। দাঁড়াও, তোমার হচ্ছে।